দেখতে সুন্দর, খেতেও ভারী মজা। হ্যাঁ, এটি হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা পান্তুয়া। এই পিঠাটা অনেকেই অনেকভাবে তৈরি করে, কিন্তু আজকে আমি যে প্রসেসে এই পিঠাটা তৈরি করব সেটা নোয়াখালীর একদম অথেন্টিক পান্তুয়া পিঠার রেসিপি। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এই পান্তুয়া পিঠার। প্রথমে একটা মিক্সিং বলে নর্মাল টেম্পারেচারের দুইটা ডিম নিয়ে নিলাম, দিব এক কাপ চিনি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিম আর চিনিটা সামান্য একটু মিশায় নিব। তারপর দিব এক কাপ চালের গুঁড়া, দিব এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ চা চামচ এলাচের গুঁড়া, হাফ চা চামচ বেকিং পাউডার, দিব দুই টেবিল চামচ বাদামের গুঁড়া, দিব স্বাদ মতো লবণ। এখন হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু এভাবে মিশায় নিব। এই ব্যাটারের জন্য আমি দুই কাপ দুধ জাল দিয়ে এক কাপ করে নিছি, আর এই এক কাপ দুধ আমি অল্প অল্প করে মিশাবো। এখন আরও একটু দুধ দিয়ে দিব, দিয়ে আবারও মিশায় নিব। ভালো মতো মিশানোর পর এখন দেখলাম যে আমার ব্যাটারটা একদম রেডি পিঠা তৈরি করার জন্য। তো আমার এই ব্যাটারটা করতে পৌনে এক কাপ লিকুইড দুধ লেগেছে। এখন চুলায় একটা কড়াই বসায় দিছি, দিছি সামান্য তেল, আর এর মধ্যে ভেঙে দিলাম একটা ডিম। ডিমের কুসুম যাতে ভাঙে না। দিয়ে দিব উপর থেকে সামান্য একটু চিনি। ডিমের এক সাইড হয়ে গেলে এটা উল্টায় দিব যাতে ডিমটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। দুই পাশ ভাজা হয়ে গেলে উঠায় নিছি। আর এই কড়াইতে দিয়ে দিলাম পিঠা ভাজার জন্য তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন যেই ডিমটা ভেজে রাখছিলাম ওইটা ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দেব। ডিমটা ব্যাটারে ডুবিয়ে ছেড়ে দেওয়ার পর দেখব সাথে সাথে উপরে উঠে গেছে। এক সাইড ব্রাউন কালার হয়ে আসলেই এটা আমি উল্টে দিব। গোল্ডেন ব্রাউন যখন হবে তখন আমি এটা চুলা থেকে উঠায়া আবার ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিব। ব্যাটারে দেওয়ার পর আমি হাত দিয়ে দুই পাশে এভাবে ব্যাটারটা লাগিয়ে আবার দিয়ে দিব ওই তেলের মধ্যে। আমি যতটা ব্যাটার তৈরি করছি তা একটা ডিমের পিঠার জন্যই একদম পারফেক্ট। তো ব্যাটারটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি এই ডিমের পিঠাটা ব্যাটারে দিব, ব্যাটারে ডুবিয়ে তারপর তেলে দিয়ে ভেজে আবার উঠায় নিব যতক্ষণ ব্যাটারটা শেষ না হয়। এই প্রসেসটা চলতেই থাকবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পিঠাটা পুড়ে না যায়, একদম ব্রাউন কালারই যাতে হয় তখনই উঠায় ফেলতে হবে, নয়তো তিতা লাগবে।
এই তো পিঠার ব্যাটারটা শেষ। শেষবারের মতো আমি আরেকবার ব্যাটারে ডুবিয়ে পিঠাটা তেলে ভেজে নেব। আর বাটিতে যতটা ব্যাটার ছিল সেটা হাত দিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিছি। এভাবে আমি পিঠাটা দুই পাশেই ব্রাউন কালার করে ভেজে নিছি। তো এই পিঠাটা আমি আটবার ভাজতে পারছি ব্যাটারে দিয়ে। পিঠাটা উঠায় আমি একটা প্লেটে রাখলাম। ঠান্ডা হওয়ার পর এটা কেটে নেব। আধা ঘন্টা পর এটা ঠান্ডা হয়ে গেছে একদম। এখন ছুরি দিয়ে এভাবে প্রথমে মাঝখান বরাবর আমি কাটবো। দেখুন মাশাআল্লাহ মাঝখানটা কতটা সুন্দর লাগছে, প্রতিটা লেয়ার একদম বোঝা যাচ্ছে। এখন সবগুলো পিঠা পিস করে কেটে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার পেজটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই শীতে বেশি বেশি করে পিঠা বানাবেন আর খাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।